আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমার ছুটির দিন, যার কারণে একটু ঘুম থেকে দেরি করে উঠলাম। তো ঘুম থেকে ওঠার পরে প্রথমে একটু পানি খেয়ে নেব, অনেক তৃষ্ণা পেয়েছে। তো পানি খাওয়ার পরে আমি চলে যাব ব্যালকনির দিকে। আমাদের ব্যালকনিটা কিন্তু ভয়ঙ্কর সুন্দর। দেখেন আমি বের হওয়ার সাথে সাথে কিন্তু একটা চলে আসলো মেট্রো রেল, যেটাকে মালয়েশিয়াতে বলে এলআরটি। অনেক সুন্দর দৃশ্যটাও। দৃশ্যগুলো দেখার পরে আমি চলে যাবো একটু রান্নাঘরের দিকে। রান্নাঘরে যাবো এই কারণে যে আমি কিছু ছোলা গতকালকে ভিজাইতে দিয়েছিলাম, আজকে রান্না করে খাবো। তো একটু অন্ধকার দেখা যাচ্ছে, যার কারণে আমি লাইটটা জ্বালাই দেবো। লাইটটা জ্বালাই দেওয়ার পরে আমি একটু সোলার কাছে যাবো। সোলার কাছে গিয়ে আমি তো অবাক হয়ে গেছি, কারণ সোলার উপরে আমি গতকালকে আমি একটা প্লেট ঝাঁপাই রাখছিলাম, আজকে দেখি প্লেটটা নাই সকালবেলা। তো যাই হোক, একটু ধুয়ে নেবো ভালো করে পরিষ্কার করে। পরিষ্কার টরিষ্কার করার পরে এখানে রাখবো। তো রাখার পরে আমার একটা কড়াই লাগবে। তো কড়াই আমি দেখতেছি এখানে দুই তিনটা কড়াই আছে, তো একটা কড়াই এখান থেকে নিয়ে নেব। এটাও একটু পরিষ্কার করে ধুয়ে নেবো, কেউ বা রান্না করছিল হয়তো বা একটু ময়লা টয়লা থেকে গেছে। তো এটা পরিষ্কার করে নেওয়ার পরে চুলার উপর তুলে দেবো। এই চুলার উপরে আমি আবার এই সোনাগুলোকে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পরে কিছু পানি এর উপরে ঢেলে দেবো, কারণ একটু সিদ্ধ করবো। সিদ্ধ না করলে তো খাওয়া যাবে না, যার কারণে এই যে একটু সিদ্ধ হোক। তারপর আমি তেল, মরিচ, পেঁয়াজ যেগুলো আছে এগুলো আমার রুম থেকে বের করে নিয়ে আসতেছি, এখানে রাখবো। তো আবার ভাবতেছি এখানে একটা আলু দিলে মনে হয় ভালো হবে, যার কারণে একটা আলুকে আমি দুই টুকরা করে এর উপরে দিয়ে দেবো, গরম পানির উপরে দিয়ে দেবো যেন এটা সিদ্ধ হয়ে যায়। তো একটু পরে কিন্তু এটা এটা সিদ্ধ হোক। তারপর আমি ভাবতেছি বাকি কাজগুলো করে ফেললে মনে হয় আমার জন্য ভালো হয়, যার কারণে আমি একটা প্রথমে আদা নিলাম, এটা আদাটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম, পেঁয়াজ নিলাম, পেঁয়াজের খোসাগুলো কিন্তু সরাই নিলাম। এরপরে নিলাম যে একটা রসুন, রসুনের খোসাটাকেও কিন্তু আমি সরাই নেব। এরপরে মরিচ, মরিচটাও একটু পরিষ্কার করে নেব। তো পরিষ্কার করে নেওয়ার পরে আমি একটা সুন্দর একটা বাটি নেব, কারণ এগুলো আবার পরিষ্কার করে ধুইতে হবে। তো প্রথমে বাটিটা নিলাম, বাটিটা পরিষ্কার করে এগুলোতে রাখলাম। রাখার পরে সুন্দরভাবে বেছে নিয়ে গিয়ে এটা পরিষ্কার করে নিলাম। পরিষ্কার পরিষ্কার করার পরে তো আমার যে বাকি কাজগুলো করতে হবে সেটা হচ্ছে পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে ফেলতে হবে। তো আমি সুন্দরভাবে কুচি কুচি করে কেটে ফেললাম, মরিচগুলোকে লম্বা লম্বা করে কেটে ফেললাম এবং আদা রসুনগুলোকে আমি একটু ছেঁচে ফেললাম সুন্দর করে বাড়িতে, যেন একবারে মিক্স হয়ে যায়, সুন্দরভাবে মজা হয়, অসাধারণ হয়। তো মিক্স করার পরে এখানে রাখলাম। রাখার পরে সোনাগুলোকে আমার একটু টেস্ট করতে হবে এগুলো সিদ্ধ হয়েছে কিনা ভালোভাবে। তো একটু সিদ্ধ হয়েছে কিনা, ওয়াও অসাধারণ সিদ্ধ হয়েছে। তো এখন বাকি কাজ হচ্ছে আলুটাকে আমি একটু চামড়া ছুলে নেব, কারণ চামড়া সহ তো দেওয়া যাবে না, যার কারণে চামড়াগুলো আমি ছুলে নেবো। তো পর কড়াই নেবো একটা, আবার কড়াইটাকে আমি চুলার উপর দেবো, একটু গরম দেবো পানি যাতে যেন শুকায় যায়। এরপরে তেল দেবো, তেলটা যদি গরম হয়ে যায় তারপর আমি মশলা টশলা যা আছে বা আমার পেঁয়াজ মশলা যেগুলো আছে সবগুলো দিয়ে দেবো। এগুলো দিয়ে দেওয়ার পরে আমি একটু অপেক্ষা করতে হবে, একটু লাড়াচাড়া দেবো যেন একটু ঘন হয়ে যায়। এরপর আমি মশলা টশলা যা আছে, গাছ টাছ যা আছে সবগুলো এখানে উপরে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর একটু হালকা লাড়াচাড়া দেবো। ভাবতেছি একটু পানি লাগবে মনে হয়, একটু পানি দিলে ভালো হবে, যার কারণে আমি একটু পানি দিলাম। তো পানি দেওয়ার পর একটু লাড়াচাড়া দিলাম। লাড়াচাড়া দেওয়ার পরে একটু ও ফ্লেভার তো অনেক সুন্দর আসতেছে। তো ভাবতেছি এখানে লবণ দিতে তো ভুলে গেছি রে ভাই, লবণ ছাড়া কিছু খাওয়া যাবে না। তো এখন একটু গাঢ় হয়ে গেছে, চনাগুলো উপরে ঢাইলা দিলে মনে হয় এখন একবারে মাখন মাখন হয়ে যাবে, ও অস্থির হয়ে যাবে। দেখেন
আরো বেশি অস্থির হওয়ার জন্য আমি সবগুলোকে একটু নাড়াচাড়া দেবো, সবগুলোকে একটু ভালোভাবে মিক্স করে দেবো যেন সুন্দরভাবে এগুলো মিক্স হয়ে যায়।
ভাবতেছি এখানে একটু পানি দিলে মনে হয় ভালো হবে, কারণ যেহেতু সিদ্ধ হবে আবারও। একটু পানি দিলাম, তারপরে একটু গরম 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 করে রাখিয়ে দিলাম উপরে, একটু লাড়া ছাড়া দিলাম। তো লাড়া ছাড়া দেওয়ার পরে আহ অসাধারণ একটা ফ্লেভার, মনে হচ্ছে যে এখন খাইয়ে ফেলি, যার কারণে আমি মুড়ি টুড়ি নিয়ে সবগুলো রেডি হয়ে গেলাম। রেডি হয়ে এখন খাওয়ার জন্য বসে গেলাম। ও আমার মনটা মানতেছে না, এখন সব মন মন চাইতেছে এখন খেয়ে ফেলি, তাড়াতাড়ি মাইকে ফেলি। মাখার পরে আমার যখন খাওয়া শুরু হয়ে গেছে, ও যখন আমার নাকের গোড়ায় আছে, আমার মনে হচ্ছে যেন আমার পেটটা এখনই ভরে গেছে। অসাধারণ, জাস্ট অসাধারণ। আপনারা যদি খেতে চান তাহলে চলে আসুন আমার কাছে, রান্নাঘরে খাওয়াবো। ধন্যবাদ।